Good morning, hello everyone. Today we এই today we all celebrate. Hello everyone, good morning, this is me Priya, welcome back to my channel Priaadreshi. আজকে সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে সকল মায়েদের আমার তরফ থেকে হ্যাপি মাদার্স ডে। সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটিও নিজেদের বাচ্চাদের সঙ্গে, নিজেদের ফ্যামিলির সাথে। তো বলো কি খবর, কি করছো? এখন আমার হয়ে গেছে সকাল।
মামা, happy Mother's Day.
Thank you.
Welcome.
এই যে আমার বাচ্চা
উঁচু।
পড়ে যাবে, দুধ পড়ে যাবে। বলো। আর আজকে আজকে হ্যাঁ আজকে কোথাও আমরা যাব, একটু ঘোরার প্ল্যানে আছি। তো চলো,
ইয়েস, আমরা কোথাও আজকে যাব
ঘোরার কথা শুনলেই তো চলো টুবলুকে আগে ঝপাঝপ খাইয়ে দিয়ে নি, তারপর দেখা হচ্ছে।
মা?
আর ঘর দূর না আজকে পুরো অগোছালো হয়ে রয়েছে,
তারপর দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
ঘর দূর পুরো অগোছালো হয়ে রয়েছে। আর জানো আমি না প্রথমেই বলতে যাচ্ছিলাম, টুবলু ওই রবীন্দ্র জয়ন্তীতে বলেছে we all, কি কি যেন বলেছিলি?
Hello everyone.
হ্যাঁ, hello everyone, good evening, today we all celebrate Rabindra Jayanti. আমি ওরা ফোন খুলেই ওরম বলতে গেছিলাম, দুবার মানে বলে টলে আবার কেটে কুটে আবার প্রথম থেকে বলছি। তো চলো আগে ঝপঝপ খাওয়া হয়ে গেছে প্রায়, আর একটুখানি বাকি, খাবারটা খাইয়ে দাইয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো এই যে বড় একটা সমস্যায় পড়েছি। আর সবার প্রথমে এই যে কুটনির মতো হেয়ার স্টাইল নিয়ে চলে এসেছি। কে কে গরম, শীত, গ্রীষ্ম, বর্ষা আর যা যা আছে, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, কে কে এরকম করেই চলে যাও আমার মতো। হ্যাঁ একদম এরকম টেনে টুনে চলে যায় না, মানে এরকম কুটনির মতো একটা খোপা থাকবেই। তো সমস্যাটা হচ্ছে যে আজকে আমাদের চুঁচুড়ায় মোদিজি এসছেন, তো তাই জন্য পুরো চুঁচুড়ায় টোটো মোটো সব বন্ধ। এখন ভেবেছিলাম আমি আর আমার যা,
আমি কলেজে আমি বাংলা আমি কোথায় যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তা আমরা ভেবেছিলাম যে এখন Gift কিনতে যাব, কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব না। একটাও নাকি গাড়ি ঘোড়া চলছে না, শুধু লোকের পর লোক যাচ্ছে আর কি মোদিজিকে দেখতে, উনি এসছেন যেহেতু তাই জন্য ওখানে সবাই যাচ্ছেন। তো এবার আমরা কি করব এখন? আমাদের ও আজকে হচ্ছে আমার রায়বাঘিনী ননদিনীর ওখানে যাওয়ার কথা, যেটা সকালে বললাম তোমাদেরকে যে আমরা যাব, তো ওখানে যাওয়ার কথা।
বিদেশ বিদেশ।
ওর একাডেমি মানে স্টুডিও ওপেন হচ্ছে, ও যেহেতু মেকআপ আর্টিস্ট। তো আজকে দেখাবো সব কিছু দেখাবো, কিন্তু এখন কি করবো, খালি হাতে যাবো? এখন যাবোটা কি করে? যদি আমাদের বাজার পর্যন্তও যাই তবুও তো একটা সমস্যা।
দেখছি কি করা যায়। তো চলো, আর এখন না বেশি কথা বলবো না, একবারে দেখা হচ্ছে বিকেলবেলায়, কেননা ঝপাঝপ একটু রান্না বান্না সব করে নিই, দিয়ে নিজেদেরও রেডি হতে হবে, বিকেল বিকেল নাগাদ বেরিয়ে যাব, দেন আবার রাতে তাড়াতাড়ি আমাদের আসতে হবে। আমি দিদি আর বাচ্চাদের নিয়ে যাব। তো চলো টাটা করে দাও।
Tata tata
হুম,
tata tata.
আরে নে, টাটার একদম ইয়ে ঝড় উঠে গেছে, টাটা টাটা। তো চলো, তো এই যে হয়ে গেছি আমরা রেডি, গরমের মধ্যে একদম নর্মাল। আর আজকে কানের দুল পরতে ভুলিনি, আগেই দুল রেডি করে রেখেছি, টুবলু হয়ে গেছে রেডি।
আমি
তো আমরা আগে বেরোই, কেননা অনির্বাণ ওরা যাবে না, আমি দিদি বাবা টোটো করে দিয়েছে, আমরা টোটো করেই যাবো।
জিঙ্গালালা জিঙ্গালালা
এরা সব অসুস্থ মানুষ। আর আমাদের এখানে বললাম যে আজকে চারিদিকে নো এন্ট্রি হয়ে রয়েছে।
জিঙ্গালালা
ওরে বাবা, জিঙ্গালালা হু হু করছে। তো চলো আগে বেরোই, তারপর কথা হচ্ছে।
জিঙ্গালালা উ উ জিঙ্গালালা
আর এই যে আমি পরেছি লাল শাড়ি।
সরি।
চলো, এই যে বড় মেজো ছোট,
সেজো
না ছোট আবার সেজো মানে কোথাকার সেজো?
কে সেজো? ও ছোট
একটা খাই, একটা খাই,
লাগছে বাবা।
হ্যাঁ ঠিক আছে।
সেম হয়ে গেছে তাই।
এই যে আমরা ব্যাকগ্রাউন্ডে পিঙ্ক আর লাল। দিদিকে দিয়ে আজকে ওই রিলসটা বানানো করাবো, কি জানো, গোলাপি শাড়ি, কিছুতেই রিলস বানায় না।
গোলাপি শাড়ি নীলা লীলা লীলা
এই যে আজকে ধরবো বেটাকে, দাঁড়াও আগে রায়বাগিনীর বাড়ি যাই, তারপর। এখন আমরা টোটোতে
গুলাব গুলাবি শাড়ি গুলাব মেখে নেবো পুরো মুখের মধ্যে, তারপরে ও চিনতে পারবে না হয়তো।
করেই আগে দাদাকে পাঠাবো, দাদা বলবে ও মাই গড
এই
আরে
আমার বউ রিলস বানিয়েছে,
দোকানেই নেশায় অন্ধকার হয়ে
বলছে দোকানে অন্ধকার হয়ে যাবে। তো চলো এখন সবাই পাড়ার মধ্যে, এই যে টোটো আমাদের যানবাহন, হ্যাঁ উড়ন্ত যানে করে আমরা উড়ে উড়ে যাচ্ছি।
জান না, হেলিকপ্টার না, এটা
ওই যাই হোক একই ব্যাপার, আমাদের কাছে এটা হেলিকপ্টারের সমান।
হেলিকপ্টার না, প্লেনও না।
তো চলো আগে রায়বাগিনীর বাড়ি পৌঁছে নিই, তারপর বকবক শুরু হবে। ওখানে মেন বকবক করবো, এখন বকবক করে লাভ নেই।
ওই যে আমার দাদা সবুজ জামা, আমার দাদাকে দেখে দিয়েছি সবুজ জামা।
চলে এসছি,
বলছে জামা বের করো, পিসি বাড়ি যাবো।
জামা বের করো, ননদিনীর বাড়ি। দাঁড়াও দেখা, গেট আপটা দেখো।
আরে শালা একটু পাগল,
এই যে কাজের, তোমাকে কি বলবো, এটা জামাইবাবু।
Thank you, thank you.
আমাকে ভোট দিয়ে টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আমার এই ছোটখাটো কাজটাকে দেখানোর জন্য দুর্বল হয়ে গেছে।
হুম, তুমি কাজ করছো এটাই আমি দেখালাম যে জামাইবাবু কাজ করে।
না।
হ্যাঁ ধরবে না, ধরবে না।
রেডি হতে গেল।
এই যে ননদের বাড়ি দেখালাম, চলে এসেছি। এই যে রায়বাগিনী ননদিনী,
হুম,
ডাইকানের
এই যে
যে রাতে ভালো করে দিবে
ননদের
স্টুডিও স্টুডিও অ্যান্ড একাডেমি, এই যে আমরা,
হ্যাপি বার্থডে।
এই যে ননদ
আর এই যে ননদিনী এখন পুরো কাজের লোকের বেশে আছে, দেখা আহা গো, এখন মিষ্টি বার করে মিষ্টি খাচ্ছে।
ट्रेन बता दे रहे हैं।
আমাদেরও দিল প্রসাদ, আমরাও খেলাম।
आहा
আহা গো, সারাদিন কাজ বাজ করেছে তো,
टिप जाए
যাওয়ার আগে এখান থেকে কতগুলো ফটো টটো তুলে নিয়ে যেতে হবে।
আমার প্লেটটা পরিষ্কার করা
এই তাড়াতাড়ি করে ফেলো, এই তাড়াতাড়ি করে ফেলো, এই করে ফেলো, আর দাও এক্ষুনি করে ফেলবো।
পলিন কোথায়? তুই কোথায় ফেল?
তাই এই যে আগে ও সবচেয়ে ভালো লাগছে এই যে এইখান থেকে, এই যে এই
টিস্যু টিস্যু দিচ্ছি দাঁড়া।
আসো বাবা।
এটা নে, আর স্টাডি টেবিলের নিচের তাকে টিস্যু আছে।
দাও তো, দেখাশোনা ফ্রি, দেখাশোনা করতে টাকা লাগবে না, কিন্তু কেউ যদি সাজতে চাও তখন টাকা লাগবে।
অবশ্যই।
অবশ্যই কন্ট্যাক্ট করবে। নেল এক্সটেনশন থেকে শুরু করে সব কিছুই করছে আপাতত আমাদের ননদ। দেখছি আগে এই যে রেডি টেডি হয়ে নিক, এরম ভাবে আর দেখানো যাবে না।
ডিং ডং
আরে বাবা রে, তুমি মিষ্টি খেলে দিদি?
হুম, कहाँ जा रहा है?
ও খেয়েছে, বিশাল। ঠিক আছে চলো।
ননদের মিষ্টি বলে কথা।
ননদের মিষ্টি বলছে, ননদের মিষ্টি বলে কথা, ও কি কথাবার্তা।
হুম, চল চল সেজে নে।
হ্যাঁ সাজো, আমরা সবার আগে চলে এসেছি সেজে গুজে, একবারে সেজে গুজে সব এদিক ওদিকও হয়ে যাচ্ছে, আর এরা এখন সাজবে।
ডিং
না, ওর ব্যথা লাগে।
বালু বাহ বাহ বাহ
হ্যাঁ
হুম, কি কথাবার্তা, ফটো ফটো তুলছি,
বাহ। বাবা ওই কাজটা ভাঙলো, ডিমের কাজ। কি ডিমের কাজ? একটা দিলাম, দুটো দিলাম।
ফটো তুলছি, ফটো তোলা হয়ে গেল, তারপর হঠাৎ করে দাঁড়িয়ে থেকে বলছে যে কি সবার আগে না আমার চোখ নাক মুখ, তার আগে আমার টাকটা বোঝা যায়। এটা কোনো কথা হলো? হ্যাঁ কোনো কথা হলো? ফটোটা আমি এই সাইডে দিয়ে দেবো, দেখবে। হুম, সুন্দর ফটো উঠেছে।
দেখে
হ্যাঁ ঠিক আছে,
এইখানটা একটা দিয়ে দিল, এরকম পেছনে দিকে
এখনো রেডি হচ্ছে, হয়নি
এই তো আসলাম রেডি হতে, দাঁড়া।
হয়নি, আবার আমরা চলে যাই, পরে আসছি।
ये हाईलाइट
আমাদের ননদিনী এই যে রেডি হয়ে গেছে, এইবার মনে হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে।
कितना मशीन चल रहा है।
বাবা সোজা চাকরানি থেকে নকরা রানী হয়ে গেছে, চাকরানি থেকে রানী।
हम लोग से ना हम लोग तो
ঠিক আছে, এই যে গেট আপ এখানে এখনো চলছে, লোকজন আসুক।
কি রে, কি খবর? अच्छा नहीं बना है।
अच्छा बना है।
পম্পা চলে এই মা, এটা আবার কি কথা? এখানে
হ্যাঁ ছোট তো।
ছোট মানুষ পেছনে চলে গেছে,
আমি ছোট, আমি ভেতরে চলে এসেছি। বাবা লাগলো।
দাঁড়াও।
না ভিডিও।
चल थाली का प्लेट।
তো এদিকে এদিকে
भाभी देखे इधर।
Video start.
Start. तालिया।
अब इधर दिखा दो बैक मैजिक।
আমাদের এখানে সেলিব্রেট করা হচ্ছে মাদার্স ডে। এই যে একসঙ্গে তিনটে কাজ, anniversary, Mother's Day and studio opening. রাইবাগিনী দাঁড়িয়ে পড়েছে,
চল চল, এই রেখা এদিকে চলে আয়। मादर्स है इसीलिए
मदर से सब जाएगा।
सब माদার आएगी। উল্টো হলো না এদিকে হলো? মায়ের ভিডিওটা করো।
ওদিকে দাও।
হ্যাঁ
মা একটু এগিয়ে যাও, তুমি একটু এগিয়ে যাও।
আমার মা লাইফে ফার্স্ট কেক কাটবে, বুঝছিস? দাঁড়িয়ে কাটো মা, কেক সবসময় দাঁড়িয়ে কাটে। বসো, দাঁড়াও, বউ সবাই আসো, চলে আসো দিদি।
रेखा दी जाइए।
এই চুপ করে চলে
मामा
হ্যাঁ ওই একই ব্যাপার।
কম্পা। আচ্ছা আমি আর মা কাটি, ধরো ধরো,
আমরা ধরলেই হবে, একই ব্যাপার।
हट रे मुआ करेगा।
উইশ কর কেউ কি বলবো।
Happy Mother's Day.
Happy Mother's Day.
গান জুড়ে দাও সবাই,
লেগে যাবে।
এবার সব মায়েরা খাও।
বসো বসো বসো, এখানে বসো।
এই যে এই যে
এই দেখো বলছি না সব বোতল ভরে রেখে দিয়েছে, ওগুলো দেখতে
ভোজনে বসেছি আমরা।
इसको चढ़ाइए, इसको चढ़ाइए।
এখানে বসো, যাবে না।
संगीता, मेरी बेटी भी आलू खाएगी।
दे ना सबको दे।
ये आलू बिरयानी।
हाँ, मैंने
चिकन बिरयानी नहीं खाएगी बेटी।
ওকে একটু দে, ও চুপ করে বসে, ও তো খাবে না বিরিয়ানি।
चिकन मत दीजिएगा नहीं, इसमें नहीं है।
যাও খাটে যাও, খাটে যাও।
नहीं आलू बिरयानी बनाए।
ভাইকে
पानी
হুম এই যে আমি সবার ভিডিও করছি, ও টিঙ্কু দি আবার আমাদের ভিডিও করছে।
ক্যাথরিন তাকাও একটুখানি।
টিঙ্কু দি এলাম,
अपना भी टाइम आएगा।
জামাইবাবু
না না ঠিক আছে, ঠিক আছে,
টাটা। বুঝতে পারছি তো আমাদের সব কমপ্লিট, আমরা বাড়ি যাই, দেন কথা হচ্ছে।
পয়লা বৈশাখে যাইনি তার জন্য রিটার্ন নিয়ে নিবি।
বাবু এখন এসছে,
হ্যাঁ বাবলু থেকে যাক, বাবু বাবুর সাথে চলে যায়, বাবুর সাথে নিয়ে যায় তো বাবু
বাবা দেবে, দাদা দেবে। তা এখন চলে এসেছি আমরা রাস্তায়, আমাদের ছাড়তে এসছে।
কজন বল? এই যে তোরা এক দুই তিন চারজন, দিদি দিদা চার তিনজন, সাতজন, ওরা চারজন, আট নয় দশ বারো, সঙ্গীতা
এই যে আমি হিসাব হচ্ছে এখানে একটা টিঙ্কুদি, জামাইবাবু। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কন্টিনিউ করতে পারবো জানি না। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা। দিদি আসার সময় একটা মারাত্মক কথা বলে এসছে, যেটা আমি না বললেই নয়। ও বলেছে আমি কেন বলবো না। জামাইবাবুকে বলে এসছে যে
জামাই পিসি দিদিকে দিদিকে ননদকে ননদকে হ্যাঁ
ও দিদিকে, আচ্ছা ননদকে বলে এসছে যে জামাইবাবুর জন্য ভেবেছিলাম একটা জাঙ্গিয়া আনবো, কিন্তু কি আনতে পারলাম না, কিন্তু আনতে পারলাম না।
দাঁড়ায়নি টোটো।
ও টোটো দাঁড়ায়নি। ঠিক আছে, এই কথাটাও ওকে বললাম তুমি বলো, বলছে না আমি এখন আর বলতে পারবো না, তাই জন্য আমি বলে দিলাম। তো চলো বাড়ি যাই।